হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা হালিশহর পৌরসভার পৌর পার্ষদ প্রবীর সরকার সবারই খুব ভালোবাসার মানুষ তিনি। আর আজ তার শুভ জন্মদিন। তার শুভ জন্মদিনে তাই সমস্ত শুভাকাঙ্ক্ষী বন্ধুরা উপস্থিত হয়েছিল বাগমোড় তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। সেখানে কেক কেটে অত্যন্ত আনন্দ সহকারে বেশ কয়েকটা ঘন্টা কাটালো প্রত্যেকে। শুধু তাই নয়, প্রিয় নেতৃত্বের জন্মদিনে উপহার তুলে দিল প্রবীর সরকারের হাতে সকলেই। পৌর পার্ষদ মমতা সাউ সহ একাধিক শুভাকাঙ্ক্ষীদের জন্মদিনে পাশে পেয়ে খুবই খুশি জনপ্রতিনিধি প্রবীর সরকার। আসুন দেখে নিই সেই আনন্দঘন মুহূর্তের কিছু মুহূর্ত। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
আজকে আপনার জন্মদিনে আপনার শুভাকাঙ্ক্ষীরা আনন্দে মেতে উঠেছে, কি বলবেন?
মানে এটাই তো, মানে রাজনীতি করতে এসে এটাই পেয়েছি, অনন্ত ভালোবাসা। আর ভগবানের কাছে প্রার্থনা করি এভাবেই যেন চলে যায় আর কটা দিন।
নমস্কার, বার্তায় আপনাকে স্বাগতম। আজ কিন্তু আপনাদের প্রিয় নেতৃত্ব প্রবীর সরকারের জন্মদিন, কি বলবেন?
আমরা বলবো আজ ওনার জন্মদিন, আমরা খুশি আছি আর ভগবানকে প্রার্থনা করি আর আমি ওনার সঙ্গে থেকে আরো এগিয়ে যাই। ওনার জন্মদিন আমি আপনার দিচ্ছি ভালো বলবো। আজকে আমরা আনন্দ করছি, ওনারাও আনন্দ করছে, এটাই আমরা ওনাকে আনন্দ খুব পাওয়া ওনাকে আমরা অনেক খুশি, অনেক খুশি। আমাদের কার্যক্রম খেয়াল করে এটাই আমাদের সব থেকে বড় পাওয়া।